মানুষ যখন মারা যায়, একটা মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, রাসূল বললেন ওই মানুষটার সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়। ইজা মাতাল ইনসানু ইনকাতান আমালুহু ইল্লা বিসালিসিন। মানুষটা যখন মারা গেল, মৃত্যু নাঙল পুলে চাপলো, মৃত্যু নাঙল ধরে চাপলো, দুনিয়ার রাস্তা ছেড়ে দিয়ে পরকালের রাস্তায় পাড়ি দিল, পরকালে বাহনে চেপে গেল, মানুষটার আমলনামা বন্ধ হয়ে গেল, সব বন্ধ, সব বন্ধ। আর দান করতে পারবে না, আর নামাজ পড়তে পারবে না, রোজা করতে পারবে না, মাহফিল দিতে পারবে না, সওয়াব রেসানি করতে পারবে না, মাদ্রাসার চাঁদা চাইতে আসবে, গাড়িতে 10 টাকা 20 টাকা দেবে, হবে না, মাদ্রাসার খেদমত করবে, মসজিদের খেদমত করবে, আর হবে না। আহা, নিজের হাতে মসজিদটা ঝাড়ু দিতেন, আলেম ওলামার সঙ্গে মুসাফা, সালাম কালাম, মেহমানদারি, মেহমান নামাজি সব বন্ধ। মানুষটা যখন মারা গেল, তার সমস্ত আমলনামা বন্ধ হয়ে গেল। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনটি রাস্তা খুলে রাখলো, ইল্লা বিসালিসিন, তিনটি রাস্তা খোলা থাকে। ইল্লা বিসাদাকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া যদি করে যায়, সাদকায়ে জারিয়া যদি করে যায়, এতিম অসহায়কে দেখে যায়, এতিমের মাথায় হাত বুলিয়েছে, মাদ্রাসার খেদমত করে গেছে, মাহফিল করে গেছে, মসজিদে খেদমত করে গেছে, মসজিদে ভিত দিয়ে গেছে, শ্রম দিয়ে গেছে, মসজিদে জায়গা দান করেছে, মাদ্রাসাতে জায়গা দিয়েছে, মেহনত করেছে, আন্তরিকতার সঙ্গে ফি সাবিলিল্লাহ কাজ করে গেছে, রাস্তাঘাট বানিয়ে গেছে, গরিবের মেয়ের বিয়ে দিতে পারে না, ওই বিয়েতে নিজে খরচা দিয়ে, মেহনত দিয়ে, সুপরামর্শ দিয়ে ব্যবস্থা করেছে, রাস্তাঘাটে লোকজন চলতে পারে না, সাদকায়ে জারিয়ার উদ্দেশ্যে রাস্তাঘাট বানিয়ে দিয়েছে, মানুষ পারাপার হতে পারে না, পুল সাঁকো বানিয়ে দিয়েছে, নদীতে পুল বানিয়ে দিয়েছে, সাঁকো বানিয়ে দিয়েছে, মানুষের উপকার করে গেছে, এগুলি সাদকায়ে জারিয়া হয়ে যাবে। মহান রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ওই মানুষটা মারা গেল, তার এই আমলের বিনিময়ে তার কবর মোবারকে আত্মার উপরে এই সওয়াবটা আমার আল্লাহ তার আমলনামায় নসিব করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এ কাজ হতে থাকবে, সাদকায়ে জারিয়া জারি থাকবে। জি। নাম্বার 2, ইলমিন ইউনতাফাউ বিহি। একটা নাম্বার গেল সাদকায়ে জারিয়া নিজে করে গেছে। এমন একটা ইলম আল্লাহ পাক তিনাকে দিয়েছেন, তিনি সেই ইলমের দ্বারা নিজে আমল করেছেন, ইলম অনুযায়ী আমল করেছেন, কাজ করেছেন, অন্যকে বলেছেন, প্রতিবেশীকে বলেছেন, গ্রামকে বলেছেন, সমাজকে বলেছেন, এলাকাকে বলেছেন, সমাজকে বলেছেন, মুসলমান জাতিকে বলেছেন, মানব জাতিকে বলেছেন, সঠিক পথে চলার জন্য বলেছেন, গাইডলাইন দিয়েছেন, সঠিক পথে চলার জন্য মানুষকে উপদেশ দিয়েছেন, এই কাজটা করে গেছেন। আও ইলমিন ইউনতাফাউ সেই ইলম অনুযায়ী, এক কথায় জ্ঞান অনুযায়ী আমল করেছেন, মানুষকে আমলের জন্য বলেছেন, এই ইলমটা তিনাকে সাদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত সওয়াব দিতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। সৎ পরামর্শ। জি, আমরা কেমন পরামর্শ দিই গো? বলছে ভাই সাহেব, মৌলানা সাহেব, বলছে কি? বলছে জমিটা নিয়ে তো বিশাল গোলমাল হচ্ছে। বলছে কেন? রাস্তা বানানো হবে আধ হাত জায়গা। আমি যদি তাকে পরামর্শ দিই, কোন বেটা তোর দিকে চাপায় দেখবো, হেসো ধার দিয়ে রাখবি, এলে চাপিয়ে দিবি। আর এক ভাই এসে বলছে গোলমাল তো লেগে গেছে দাদা, করবো কি? বলছে খবরদার, তোর যদি গায়ে হাত দেয় তারপরে খালি আমাকে বলবি, ফেড়ে ফেলবি ওখানে একদম সব লম্বা করে দিবি আলগাবার। এরকম যদি পরামর্শ দিই, এটাও তো একটা এলেম, হিকমত মাথা থেকে বের হচ্ছে তো। জি, মানুষকে সৎ পরামর্শ। আজকে তো সৎ পরামর্শ, সুপরামর্শের অভাব হয়েছে। বলছে এমন একটা ইলম, এমন একটা জ্ঞান তোমাকে দেয়া হয়েছে, সেটা নিজেই বাস্তবে রূপ দেবে, অপরকে সৎ পরামর্শ দেবে, সুপরামর্শ দেবে। এই ইলমটা তোমাকে সাদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত সওয়াব পৌঁছাবে। বলুন না সুবহানাল্লাহ। সেটি অভাব হয়েছে। আল্লাহ নবী আল্লাহর হাবিব বললেন আরো একটি রাস্তা আছে, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, যেটা আজকে হতে চলেছে। মানুষ যখন মারা গেল, রাস্তা সব বন্ধ হলো। তিনটি রাস্তা সহজে বুঝে নেন, একটা নিজের সাদকায়ে জারিয়া করে দেন, আর একটা সেটা তো সওয়াব পাবেন। নাম্বার 2 হলো নিজের ইলমে জ্ঞান আল্লাহ যেটা দিয়েছেন সেটি দ্বারা জীবনযাপন করেছেন, মানুষকে বলেছেন, গ্রামবাসী এলাকাবাসী ফ্যামিলি বর্গকে পরিচালিত করেছেন, পরিচালনা করেছেন, ওই জ্ঞানটা তাকে সাদকায়ে জারিয়া হিসাবে পৌঁছাবে। 3 নাম্বার ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি জমিনে থাকে, সন্তান মানে শুধু ছেলে ভাববেন না, সন্তান মানে হলো ছেলে মেয়ে উভয়ে। যদি নেক সন্তান সন্ততি আল্লাহ পাক নেক ছেলে নেক মেয়ে যদি আল্লাহ জমিনে নসিব করে, ওই ছেলে মেয়ে যদি দোয়া করে, কাকুতি মিনতি করে, একটু সওয়াব নিশানি করে, সওয়াব বখশি করে, ওই নেক সন্তান সন্ততি তারা, ওই নেক সৎ ছেলে মেয়ে তারা তাদের দোয়ার ওসিলায়, তাদের কাকুতি মিনতি, তাদের চোখের পানির ওসিলায় আল্লাহ পাক আল্লাহ তাআলা বাপ মায়ের গুনাহ সবকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই নেক সন্তানাদি দ্বারা, তাদের চোখের পানি দ্বারা, তাদের সওয়াব নিশানি সওয়াব বখশির ওসিলায় আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মুর্দাবাসী কবরে তার রূহের উপরে আমলনামায় সওয়াবটা পৌঁছে দিতে থাকে। বলুন সুবহানাল্লাহ। নেক সন্তানাদি যদি দোয়া চায়, আল্লাহ পাক এই ছেলে মেয়ে যদি মা বাপের জন্য দোয়া চায়, এই দোয়াটা আমার আল্লাহ অতি সত্বর কবুল করে নেন। বলুন না সুবহানাল্লাহ। আর বাপ মাও ঠিক সন্তানের জন্য যদি দোয়া চায়, সেই দোয়াটা আমার আল্লাহ অতি সত্বর কবুল করে থাকেন। বলুন না সুবহানাল্লাহ। আজকে তো অভাব হচ্ছে আমাদের দোয়ার। জি, আমরা নিয়তটা ঠিক রাখতে পারি না, নিয়তটা ঠিক করতে পারি না। কাজের অভাব নেই, কিন্তু নিয়তের অভাব। দোয়াটা কি জিনিস? অনেক জায়গায় জলসায় গিয়ে, আজকে তো দুপুর বেলা একটু ভাঙা ছিল যখন উঠছি, ঠিকই আছে, তো অনেক জায়গায় ভরা মজলিস, নাইটে যেগুলো জলসা রাতে সালাম দিলেও চুপ করে থাকে, সালাম দিলে চুপ করে থাকে। শবে বরাতে জলসা হচ্ছে মাশাআল্লাহ বাকায়দা, শবে বরাতে রাতে লাইলাতুল বরাতেও এক জায়গায় দাওয়াত ছিল, যে জায়গায় যেমন রেওয়াজ বলছে 12 রাকাত নামাজ মসজিদে পড়ে নেওয়া হবে, দোয়া খায়ের হবে, তারপর মহল্লার সব মানুষ চলে আসবে, একবারে প্যাকটা লোকে ভর্তি। সালাম দিলাম চুপ করে আছে। রে বাবা, সালাম দিলাম চুপচাপ, এই সবে তোমরা বুঝো না, ও সে চুপ করে আছে। আরে এটাই তো আসল দোয়া। রসুল বললেন আসসালামু ক্বাবলাল কালাম। মুসলমান কথাবার্তার শুরুতে, সূচনাতে, কথাবার্তার ভূমিকাতে সর্বপ্রথম একজন মুসলমান আর একজন মুসলমানকে সালাম করো, অপরজন তার উত্তর দিবে, এটাই হচ্ছে উত্তম দোয়া। বলুন না সুবহানাল্লাহ।